Hello everyone, welcome to Raj Simu Vlogs. আমি simu নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো সবাই কেমন আছো এই বৃষ্টিতে? আশা করি সবাই ভীষণই ভালো আছো। তো যারা অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে এ মানে ভিডিও দেখছো তারা জানো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বাকি অন্যান্য জায়গার সত্যি আবহাওয়ার রিপোর্ট আমি জানি না। তো আমি নতুন ঘরে শিফট হয়েছি, মানে নতুন রুম ভাড়া নিয়ে চলে এসেছি। আর যারা আমার পরিচিত তারা সবাই জানোই, কারণ রিসেন্টলি আমার হাজব্যান্ডের ট্রান্সফার হয়েছে। তো আমি যেই বাড়িটাতে রয়েছি আপাতত বৃষ্টির জন্য সেই বাড়ির মানে চারপাশে অনেক জল জমে গেছে। সেই বাড়ির চারপাশে না, আশা করা যায় যে আমাদের মানে বিশেষ করে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই টোটাল তিনটা ডিস্ট্রিক্টেরই সব জায়গায় প্রায় মুষলধারে বৃষ্টি হওয়ার জন্য প্রায় সব বাড়িরই আশপাশে যত নালা ডোবা রয়েছে, যেখানেই জল জমার মানে প্রবণতা থাকে, সে প্রত্যেকটা জায়গাতেই জল জমে গেছে। তো আজকে হবে আমার এই নতুন ঘরের রুম tour, মানে আমি এই ভাড়া বাড়িতে এসে কিভাবে সব কিছু সেট করলাম, এখনও পুরো সেট করে উঠতে পারিনি, তবে কিভাবে সেট করেছি সেটাই তোমাদের সাথে দেখাবো। তো আমার মেনলি কিছু তো গাছ রয়েছে সেটা তোমরা জানোই, সেগুলো পরে আসছি। তো প্রথমেই এই এন্ট্রি নিয়েই আমার ছোট্ট বারান্দাটাতেই যে ঘরে ঢোকার যে রুমটা আছে সেই দরজাতে কিন্তু আমি এই দুটো লম্বা লম্বা, যেটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম ঝিনুকের একটা চেন, সেটা কিন্তু লাগিয়েছি। তো চলো এখন ঘরের ভেতরে ঢোকা যাক। তো ঘরের ভেতরে অ্যাজ ইউজুয়ালি আগের ঘরে যেরকমভাবে সেট আপটা রেখেছিলাম সেটাই রাখার চেষ্টা করেছি, সেই জিনিসগুলো যেখানে যেখানে ছিল সেখানেই রাখার চেষ্টা করেছি। তবে এই যে দরজাটা, এই দরজাটা দিয়ে আমি এন্ট্রি হওয়ার পর প্রথমেই রয়েছে এই যে সোফাটা। আর এই সোফাটা <laughs> জানোই তোমরা, আমি অনেক কম দামে সোফাটা নিয়েছিলাম। সোফাটা সাড়ে তিন বছর চলছে রানিং, তবে কন্ডিশন খুব খারাপ। আর এদিকে ফ্লাওয়ার ভাসগুলো রেখেছি। আর আগের ঘরের টেবিলে যেরকমভাবে সাজানো ছিল, একটা শিব ঠাকুর, ফুলদানি, কিছু গল্পের বই, একটা গুল্লাক, একটু কিছু জলের ওপর গাছ, যদিও গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে এখানে হাওয়া বাতাস ঠিকঠাক নেই বলে, তবে আশা করি রোদ উঠলে এগুলো ঠিক হয়ে যাবে। আর সঙ্গে তো এই মূর্তিটা তোমরা দেখেইছো, এটা আমার দেওর আমাকে গিফট করেছিল একটা অ্যানিভার্সারিতে। আর তার সঙ্গে এই টি টেবিলটা, যেখানে একটা ছোট্ট মূর্তি আর একটুখানি মানি প্ল্যান্ট জলে রেখেছি। আর নিচে হেলমেটটাও গুছানো নেই, পুরো ঘরই এলোমেলো পাবে, একদম গুছানো নেই। অ্যাকচুয়ালি বসে বসে বোর হচ্ছিলাম, একা একা ভালো লাগছিল না, তা ভাবলাম একটা ভিডিও করে শেয়ার করি। অনেকদিন বাদেই আমি ভিডিও নিয়ে আসলাম।
কি বলবো, ইচ্ছে থাকলে উপায় হয় না, উপায় থাকলে ইচ্ছেই থাকে না, প্রচণ্ড ল্যাথখোর হয়ে গেছি। তো দেখো এই সুন্দর এই মানে সুন্দর যে থ্রি র্যাকটা আছে সেটা এই দিকটাতে রেখে আর এই দিকটাতে সোফা রেখে পাশে এই বাটি, তার সঙ্গে কিছু কাপের সেট, তার সঙ্গে কিছু কন্টেনার, কিছু গ্লাস, সেটা আমি এই ঘরেই রেখেছি কারণ ওই দিকটাতে রাখার জায়গাটা ছিল না। আর ওপরে এই ছোট্ট একটা গিফট ছিল, আমার অ্যানিভার্সারিতে দিয়েছিল কেউ, নামটা মনে পড়ছে না। আর তার সঙ্গে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো এই সাইডে রেখেছি। আর আমার মেনলি তো বিশেষ করে আমার ঘরে সব প্লাস্টিকেরই জিনিস। আর রাজবাড়িটা দেখে বুঝতেই পারছো যারা আমাকে এটা গিফট করেছে, আমার হাজব্যান্ডের মানে ব্রাঞ্চের ওমেন্স ডেতে আমাকে এটা দিয়েছে, তাই স্পেশাল অনেক, যেহেতু আমি এটা ওমেন্স ডেতে গিফট পেয়েছি। আর তার সঙ্গে ছোট্ট ছোট্ট জিনিসগুলো এটা আগের সেলফ র্যাকগুলোতেও ছিল, মানে কিছু ছোট্ট ছোট্ট জিনিস সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা। আর এই যে দেখেছো মানি প্ল্যান্টের এই টপটা, এটা কিন্তু আমার বন্ধুর বউ আমাকে গিফট করেছিল, ও নিজে হাতে বানিয়ে ভীষণ সুন্দর করে। আর এদিকে এই পাঁচটা যে লাল রঙের ছোট ছোট ইয়ে রয়েছে কলমদানির মতনই, এগুলো ওই লাল রঙের র্যাকগুলো নিয়েছিলাম, ওগুলোর সঙ্গে গিফট দিয়েছিল, মানে ফ্রি দিয়েছিল, গিফট না ফ্রি দিয়েছিল। সেগুলোই তিনটেতে ছোট ছোট প্লাস্টিকের এই জিনিসগুলো রেখেছি। এটা প্লাস্টিকের কি বলবো আর্টিফিশিয়াল গাছের মতন। আর এখানে একটা স্নেক প্ল্যান্ট রেখেছি। এইদিকে রয়েছে আমার জলের ফিল্টারটা, তার নিচে রয়েছে আমার সবথেকে প্রিয় আর সুন্দর গাছটা। তো এটা হয়ে গেল আমার ড্রয়িংয়ের বেসটা। আর এদিকটা রয়েছে আমাদের কিচেনের জায়গা প্লাস ডাইনিংয়ের জায়গা। তো ডাইনিং টেবিলটা এই কর্নারটাতে রেখে পুরো কিচেনটা, যেটা বলবো টাইপ অফ মডিউলারই ওরা করেছে, মানে সব সেলফগুলো খুব সুন্দরভাবে করেছে, তবে পুরো কাজ কিন্তু ওরা শেষ করেনি, নিজেদের জন্যই তৈরি করেছিল। তারপর জানি না কোনো একটা কারণবশত এটা ভাড়া দিয়েছে। তো আমি ভালো মতনই ইউজ করতে পারছি এগুলো, যা যাবতীয় রয়েছে। আগের আগের বাড়ির রান্নাঘরে এত কিছু ছিল না, তো সেটা অন্যরকম ছিল, এটা অন্যরকম। দুটোরই ভালো দিক খারাপ দিক সবই আছে। আসলে আমরা সব কিছু তো জাজ করে নিই। তো এদিকটাতে ইন্ডাকশানটা রেখেছি, ওখানে বাসন মেজে জল ঝরানোর জন্য, যেটা আমার আগের ঘরে নিচে ছিল সেটা এখানটাতে সেট করেছি। সিঙ্কটাতে কিছু বাসন আছে এখনও মেজে উঠতে পারিনি। তো এই হলো পুরো কিচেনের সেট আপটা, আপাতত এইভাবেই গুছিয়ে রেখেছি। অনেকটা স্পেস রয়েছে আসলে এগুলোতে। এখানে যেমন আমার চায়ের সরঞ্জাম, এই সেলফটাতে রয়েছে বিস্কিট, মুড়ি, চিড়া, এগুলো অনেকটা স্পেস এখনও পুরোটা ভরেও নি। আর আমার কাছে অত জিনিসও নেই আসলে আমি ভরিয়ে যে রাখবো। আর এই কর্নারটা হলো ফ্রিজ, ওয়াশিং মেশিন, এই সাইডটাতে রয়েছে মানে বেসিন যেটাকে বলে। আর বেসিনের এই আয়নাটা রয়েছে না, আমি প্রথমে ভেবেছিলাম একটা টাচ করলে যে লাইট জ্বলে সেন্সার, ওই আয়নাটা ভেবেছিলাম। তো সিঙ্কের পাশেই রেখেছি, সরি বেসিনের পাশেই রেখেছি এই গাছটা, যাতে জানালাটা দিয়ে একটু হাওয়া পায়, আলো বাতাস পায়। আর এটা কিন্তু ব্ল্যাক জেড জিজি প্ল্যান্ট, এই পাতাটা আস্তে আস্তে কালো হয়ে যাবে, এখনও হয়নি, নতুন বেরিয়েছে বলে। আর এখানে এই সেলফটা রয়েছে, এখানে কিছু মশলাপাতি, সঙ্গে বিস্কিট, চানাচুর, এগুলো সব স্ন্যাক্স ফ্যাক্স। আর নিচটাতে একটু ঘর মোছার কাপড়গুলো রাখা আছে। আর এদিকে ওয়াশিং মেশিনটা, অ্যাজ ইউজুয়ালি ওয়াশিং মেশিনের ওপরে আমার এয়ার ফ্রায়ারটা রাখা আছে এখানটাতে। আর এয়ার ফ্রায়ারটা যদিও কিচেনের ওই জায়গাটাতে রাখতে পারতাম এই ইন্ডাকশানের পাশে, কিন্তু রান্না করতে গেলে তেল ছিটে ছিটে আসে, আর সব সময় তো এটা ব্যবহারও হয় না, তাই এখানটাতে রেখেছি, ব্যবহার করলে ওখানে নিয়ে ব্যবহার করব। তো এই পোর্শনটা আমার হয়ে গেল কিচেন পোর্শন, ডাইনিং পোর্শন। আর তারপরেই এইদিকে রয়েছে হলো ঠাকুর ঘর। মেনলি ঠাকুরটাকে এখানে রাখা হয়েছে, তার পাশে একটা বিছানা রাখা হয়েছে যাতে কেউ আসলে পরে এখানে থাকতে পারে। যেহেতু এই ঘরটা মোটামুটি বড়ই আছে, যে খুব ছোট সেটা না। আর অনেকগুলো পর্দা নিয়েছি, কিছু কিছু পর্দা তো আগের ঘরের ছিল, জানালার পর্দাগুলো এখানে এসে নেওয়া হয়েছে নতুন করে। অনেকগুলো জানালা, এখানে একটা জানালা, ওখানে একটা জানালা, বাকি ঘরগুলোতে আরও আছে, দেখাবো। তো এই নিচটা দেখাচ্ছি যে নিচটা পুরো হোয়াইট কালারের টাইলস দেওয়া, তাই জন্য ঘরগুলো আরও চকচকা লাগছে। আর তার সঙ্গে একটা স্পেশাল জিনিস দেখাই তোমাদের। এটা হলো আমার বরকে আমার দিদা গিফট দিয়েছে কাঁথা, নিজে হাতে বানিয়ে। তো একটা সাইড হলো হলুদ, আর ভেতর পাশটা দেখাচ্ছি, এটা হলো সাদা রং। খুব সুন্দর ডিজাইন করে অনেক কালারের সুতো দিয়ে বানানো, আর অনেকটা বড়। নর্মালি যে কাঁথাগুলো একটু ছোট হলে ওর, ও যেহেতু লম্বা ওর পা বেরিয়ে যায়, তাই জন্য এটা বড় করে বানানো। তো এটা হলো ঘরটা এরকমই রয়েছে, কুলারটা এই সাইডে রেখেছি। আর তারপরেই এখানে একটা ছোট্ট মতন প্যাসেজ, আর প্যাসেজের এক সাইডে রয়েছে একটা ওয়াশরুম। যদিও এটা অনেকটাই মানে স্পেসিয়াস জায়গা, একদম চাপাচাপি নয়। তো এটা নর্মালি একটু বড়, আরেকটা যেটা অ্যাটাচ রয়েছে সেটা একটু ছোট, মানে এর থেকে সামান্যই ছোট। তারপরে একটু এগিয়ে আসার পর বাঁদিকে এটা একটা লম্বা বড় হলঘর, অনেকটা বড় হলঘর, মানে আমার এত লম্বা একটা কি বলবো আয়রন টেবিল, তারপরে এতটা জায়গা। এই ঘরটা মেনলি আমি নিচে বিছানাটা করে রেখেছি যাতে এখানে আমরা একটু রেস্ট বা রিল্যাক্স হতে পারি, বা কেউ আসলেও একটু সবাই মিলে বসে গল্প করতে পারি। তো একটু ফাঁকাই রাখার চেষ্টা করেছি। এই ঘরেও বড় বড় জানালাগুলো আছে, এইদিকে যে আয়রন টেবিলটা যেটা বললাম, আর এদিকে রয়েছে বিছানাটা, এদিকে আলমারিটা রেখেছি, আর এই ছোট্ট টেবিলটা, এটা তো হাইট অ্যাডজাস্ট করা যায়, আপাতত নিচু করে রেখেছি। তো এই সাইডটা সুন্দর করে রাখার ইচ্ছে আছে, দেখি কয়েকটা রশি টাঙানো আছে, যেহেতু এখন বর্ষাকাল, আর ওপরটাকে তো দেখতেই পাচ্ছ।
ওপরটা এখনও ঠিকঠাক করা হয়নি, অমনি ট্রলি রাখা হয়েছে। আর টিভিটা টিভিটা মেনলি এখানে রাখার আরও একটা কারণ হলো আমরা একটু নিচে বসে বা শুয়ে একটু রিল্যাক্সে টিভিটা দেখতে পারবো। টিভি তো ওই ঘুমানোর সময় দেখা হয় না, সকালেও দেখা হয় না। আর এদিকে একটা দরজা আছে, দরজা দিয়ে বাইরেটা দেখাই। বাইরেটা ওই উঠোনের সাইডটাই দেখা যায়। তো উঠোনে তো জল জমে আছে, আর কি দেখাবো। তবে এই দরজাটা খুললে না অনেকটা হাওয়া আসে। দাঁড়াও দরজাটা লাগিয়ে নিয়ে তারপর ওই ঘরে যাই। তো এখান থেকে বেরিয়ে এটা হলো মেনলি আমাদের যেটাকে বলবো থাকার ঘর, একদম শেষ এই ঘর, মানে এই রুমটার একদম শেষ। এই পুরো ফ্লোরটাই মানে উনি আমাদের দিয়ে দিয়েছে। আর এটা আমরা থাকার মেনলি বানিয়েছি অ্যাটাচ বাথরুমটা রয়েছে বলে। তো আমার এই পিঙ্ক কালারের সেলফটা আগের আগে যারা দেখেছো ভিডিও তারা জানোই, এখানে আমার সব মেকআপের জিনিসপত্র কৌটোতে কৌটোতে করে রাখা আছে। আর এখানে ড্রেসিং টেবিলটা রেখেছি, আলনাটা, বিছানাটা। এই ঘরে এই টুকিটাকি জিনিসই আছে। আর তার সঙ্গে এই রেড কালারের যে সেলফটা রয়েছে এটা মেনলি আমার কিচেনের জন্য ইউজ হতো আগের ঘরে, কিন্তু এই ঘরে তো যেহেতু কিচেনে অনেকটা জায়গা রয়েছে জিনিসপত্র রাখার, তাই আমি এখানে টুকটাক জামা কাপড়টা রেখেছি। তো আলটিমেটলি ঘরটা মানে মানে এই রকম করেই কোনো রকমের সেট হওয়া রয়েছে। বেশি দিন হয়নি আমি এখানে এসছি, আস্তে আস্তে আর অনেক জিনিস আসবে। এই ঘরেও দুটো মানে বড় বড় জানালার জায়গা রয়েছে, এদিকে তিনটা জানালা, এদিকে চারটে পাল্লা রয়েছে, একদিকে তিনটে একদিকে চারটে। আর এই বাথরুমটা যখন সবই দেখালাম, এই বাথরুমটাও একটু দেখিয়ে নিই। মানে এটাও ছোট নয়, অনেকটাই জায়গা জুড়ে। তো এরকম এটা অ্যাকচুয়ালি আমরাই দুজন আপাতত ইউজ করেছি, আর ওটা আমার দেওর এসেছিলো বা বোন এসেছিলো, সেটা বাইরেরটা ইউজ করেছে। তবে ভালো এই বাড়িটা, মানে একটা জিনিস যেটা ভালো সেটা হলো এই ওপরের জায়গাটা যে আছে না, এই জায়গাটা অনেকটা জিনিসপত্র রাখা যায়। এই সেম মানে ফাঁকা জায়গা কিন্তু এই দিকটাতেও করেছে ওরা, বাথরুমটাকে একটু নিচু করে নিয়ে বাথরুমের ওপরটাতেই ফাঁকা জায়গা করেছে। এই কনসেপ্টটা ভালোই লাগলো। তো চলো, এই হলো পুরো মানে কি বলবো room tour. আশা করি তোমাদের ভালো লাগলো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও আমার কাছে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমার অনেকগুলো গাছও ছিল বাইরে, ফুল গাছগুলো, সেগুলো কি অবস্থা না অবস্থা এখন দেখাবো তোমাদের, এখন বলতে অন্য আরেকটা ভিডিওতে। অনেকদিন পর আজকে ভিডিও দিলাম, কারণ বললাম না প্রথমেই বললাম একটু ল্যাথখোর হয়ে গেছি। তবে আশা করি ভিডিওটা কন্টিনিউ করব। তারাও তার আগে একটা মেন জিনিস দেখিয়ে নিই। এই যে দুটো ফটো ফ্রেম, এটা অ্যাকচুয়ালি ওর ফেয়ারওয়েলে আগের ব্রাঞ্চ থেকে দিয়েছে, দিনহাটা ব্রাঞ্চ, অনেক স্মৃতি জড়িয়ে দিনহাটাতে দশ বছর থেকে এসেছি। আর এটা আমাদের বিয়ের ছবি, ওরা একটু হালকা ব্যাকগ্রাউন্ডটা এডিট করে নিয়েছে।
তো চলো আজকের জন্য এতটুকুই থাকলো। অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগছে তারা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।